নমস্কার বন্ধুরা, আজ আমি নিরামিষ একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, নিরামিষ ঝিঙে আলু বড়ার ঝোল। এটি খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ হয়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। আমি এখানে মটর ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তাতে হাফ ইঞ্চি আদার টুকরো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর নুন আর চিনি দিয়ে দু চামচ জল দিয়ে ডালটা একটা মিহি পেস্ট করে নিয়েছি। এই ডালটা বাটার সময় বেশি জল দেওয়া যাবে না, দু চামচ মতো জল দিতে হবে। আর এই ঝোলটা করার জন্য আমি ঝিঙে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে গ্যাসের ওপরে কড়াই বসিয়ে আমি প্রথমে ডালের বড়াগুলো ভেজে নেব। যে মটর ডালটা আমি বেটে রেখেছিলাম সেই মটর ডালের বড়াগুলো আগে ভেজে নেব। মটর ডালের বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে রেখে দেব। এবারে এই রান্নার জন্য আমি একটা মশলার পেস্ট করে নেব। আমি এখানে আদার টুকরো নিয়ে নিয়েছি একটা মিক্সিং জারে, আর একটা টমেটো কেটে দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে একটা মশলার পেস্ট তৈরি করে নেব এই রান্নায় দেওয়ার জন্য। কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজার সময় অল্প একটু হলুদ দিয়ে দেব, তাহলে তেলটা গায়ে ছিটকে আসবে না। এদিকে একটা বাটিতে আমি একটু মটর ডাল বা মানে বাঁচিয়ে রেখেছিলাম, তাতে এই মশলার আদা, টমেটো আর কাঁচা লঙ্কার যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে একটা মশলা রেডি করে রেখে দেবো এই রান্নায় দেওয়ার জন্য। এদিকে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো দিয়ে আঁচটাকে হাইতে রাখতে হবে, নাহলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, ভাজা হবে না। হাইতে রেখে আমি ঝিঙে আলুটা ভেজে নিয়েছি। এবারে যে মশলার পেস্টটা করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দেব। যেহেতু এতে একটু ডাল বাটা আছে তাই কড়ার গায়ে আটকে যেতে পারে, বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে লো ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাটা কষানো হয়ে গেলে এবারে এখানে ঝোলের জন্য গরম জল দিতে হবে। এই রান্নায় কিন্তু গরম জলই দিতে হবে। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এক আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো, খানিকক্ষণ ফুটতে দেবো। খানিকক্ষণ ফুটে গেছে, এবারে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে আবার দু তিন মিনিট রান্না করে নেব। এখানে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আবার একটু মিশিয়ে নিলাম।
এবারে বেশ খানিকক্ষণ রান্না করে নেওয়ার পর এই ঝোলটা আমি একটা পাত্রে ঢেলে নেব। ঝোলটা একটা পাত্রে ঢেলে নিয়ে আমি আবার পরে এই রান্নাটা আর কিছু বাকি আছে সেটা দেখাবো। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি, আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেতে দারুণ হয়। দুপুরের ভাতের পাতে পড়লে আর কিছুই লাগে না এই রান্নাটা থাকলে। এবারে ওই কড়াটা ধুয়েই আমি বসিয়ে দিয়েছি, তাতে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন যে ঝোলটা আমি ঢেলে রেখেছিলাম বড়া আলু ঝিঙের ঝোলটা, সেইটা আমি ঢেলে দেব, ফোড়নে দিয়ে দেব। ফোড়নটা দিলে এই রান্নার টেস্ট আরও বেশি বেড়ে যায়। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে মিনিট দু মতো আমি রান্না করে নেব। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, ঝিঙেগুলোও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা ঝিঙে আলু বড়ার ঝোল, তাই একটু ঝোল ঝোল রাখতে হবে, নাহলে বড়া ঝোলটা সম্পূর্ণ টেনে নেবে। ঠিক এই অবস্থায় রাখতে হবে, বেশি ঘন করা যাবে না এই রান্নাটা। এবারে আমি একটু স্বাদের জন্য চিনি দিয়ে দেব। এক চামচ মতো চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি গ্যাসটা অফ করে দিয়েছি, আমার রান্নাটা একদম হয়ে গেছে। এবার একটা পাত্রে সার্ভ করে দেব। আমার ঝিঙে আলু বড়ার ঝোল একদম রেডি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে দেখার জন্য ধন্যবাদ।